সুখ দুঃখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলা মেশা যত খুশি যতই নেশা সবার চেয়ে আনন্দময় ওই নেটির হাসি এক পয়সায় কিনেছেও তাল পাতার এক বাঁশি বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে হাজার লোকের হর্ষ ধ্বনি সবার উপরে হাতির বাড়ি খেলা খেলি লোকের হিসে অবিশ্রান্ত বৃষ্টিধারায় হেসে যায় রেদিন আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ উহার মতো ওই যে ছেলে কাতর চোখে দোকান একটা রাঙ্গা লাঠি কিনবে একটি পয়সা নাহি চেয়ে আছে নিমেষ হারা নয় হাজার লোকের মেলাটিরে 고래 체 고루.